আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সন্ধ্যা। কাছে দূরে দেশে বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখবেন কিংবা শুনবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি অবস্থান করছি চরমোনাই ১ নম্বর মাঠে। আজ বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি মাগরিবের পূর্বক্ষণ মুহূর্তে আমি আছি স্টেজে। স্টেজ থেকে আমি আপনাদেরকে বর্তমান মাঠের অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। আমার স্টেজে এখন যারা অবস্থান করতেছেন এরা সবাই মুজাহিদ, কাজ করে মাহফিলের প্রস্তুতিমূলক কার্যক্রম তারা দীর্ঘদিন থেকে করে আসছে। আজ রোজা থেকেও এই মুজাহিদরা কাজ করছে। এখন ইফতার সামনে নিয়ে বসছে, দেখতে পাচ্ছেনই। তো এদের জন্য দোয়া করবেন। আর আমাদের মাহফিলের সময় তো অতি নিকটে। মাহফিলের যে সমস্ত কাজগুলো এখনও বাকি রয়েছে, আল্লাহ যেন অতি দ্রুত সহি সালামতে সুন্দরভাবে করার তৌফিক দান করেন। আর সকলকে এই ময়দানে যথা টাইমে যথা তারিখে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আমি স্টেজ থেকে আপনাদেরকে এখন এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি মাঠের অবস্থা। মাঠে বিক্ষিপ্তভাবে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন কাফেলার লোকজন, বিভিন্ন জেলা, বিভিন্ন থানার মুজাহিদরা এসে জায়গা রাখতেছেন। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেজ থেকে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশে এইভাবে সামিয়ানা, তাঁবু, বিভিন্ন ধরনের কাপড় টানিয়ে জায়গা রাখছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে এভাবে সারা মাঠে ছড়ানো ছিটানো আছে, মুজাহিদ ভাইরা জায়গা রাখতেছেন। তো সকলকে আমি সন্ধ্যাবেলা আমন্ত্রণ জানিয়ে, দাওয়াত জানিয়ে অল্প টাইমেই ভিডিওটি শেষ করতে চাই। আর সকলকে দিনী দাওয়াত এই ময়দানে আসার জন্য। এটা হচ্ছে স্টেজ, স্টেজের উপরে আমি আছি। এই কাজ চলতেছে, বিভিন্ন সেক্টরে কাজ চলতেছে, গ্রুপ গ্রুপ ভাগ করে এই কাজগুলো করতেছে আলহামদুলিল্লাহ। রাত দিন জেগে মুজাহিদ ভাইরা কাজ করতেছে, ছাত্র ভাইরাও কাজ করতেছে। সকলের জন্য দোয়া করবেন। আবহাওয়া যেন অনুকূলে থাকে, আকাশের সমস্ত বালা মুসিবত, জমির সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। এই ময়দানে যারা আসবে তাদেরকে যেন সহি সালামতে আসার তৌফিক দান করেন, এই জন্য দোয়া করবেন। এই বলেই আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।